ইসলামের শত্রুরা, আমার নবীর শত্রুরা। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আজকে আপনাদের আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারাও মুসলমান, আমি এই থানার ওসি, আমিও মুসলমান। ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্তপূর্ণ আচরণ এদেশে করে। আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি, বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়। ভাই বলি, আমাদের মুসলমানদের সর্বশেষ বিষয় হলো
এরা ইসকন সন্ত্রাসী সংগঠনের লোক।